আসসালামু আলাইকুম কটাই ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। বালা, তোর খবর কি তা মন্তাজ আলী?
ওই ভাই আছি কোন রকম। ওবা তোমার ফুয়ার খবর কি তাতে? লেখাপড়া শেষ না হয়নি?
ও শেষ, দুই এখন মাঝে আইব বাড়িত।
ফুয়ারে তোর বাবাই নানি লেখাপড়া করাইয়া মানুষের লাগান মানুষ করছো, তোমার কপাল খুব ভালো বা কটাই ভাই।
ওই দোয়া করিও রে বা। ওবা মন্তাজ আলী, আর একটা মাত, বাজারও বুঝছো নি জিনিসপত্রের যে দাম, আমরা যে মসজিদের মেসাবর বেতন বাবদ কিছু বাতিও রে বা।
কটাই ভাই কইছ কথা ঠিক আছে, ইমাম সাহেবর যে বেতন বাড়াইতাই হইলে আমরার গাঁর মানুষে তো চিন্তায় হকলে কিতা মানব নিবা।
শুনো মন্তাজ আলী, আমি যখন ইমাম সাহেবের বেতন বাড়ানোর কথা চিন্তা করছি, আমি বাড়াইয়া দিব, সবরে কইয়া তুইও।
কটাই ভাই তোমার লাগা নিলে আর সভাপতি হইলে না নিলা মসজিদের ইমাম সাহেব অকল না খাইয়া থাকতা নাই বা। এক কাম করো, শুক্রবারে মিটিং ডাকিলাম।
আচ্ছা চার যাও। শুনো, রাস্তায় যদি খেউরে ফাতে কইবা শুক্রবারে মসজিদের নমাজ পড়ে বইতা, ও বিষয়ে একটু মাতমু।
আচ্ছা ভাই কই মনে আর যাই কি।
আচ্ছা যাও যাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমরা টাকা 50,000 মাস যায় না, ইমাম সাহেবের 5-6 হাজারে চলতো কিনা, একটা মাত মাথা লাগবে, আমি আল্লাহ বেজার উচিত।
পান খাইতে সুপারি লাগে, আরো লাগে চুন, সাদের পানে জোর দানা মিশাইলে পানে তাকে না তো গুণ। ওরে পানে যদি রস না থাকে লাগে না তো স্বাদ। কই গো বাড়ি কুন্নেসা সঞ্জনা বেগম, ও বাড়ি কুন্নেসা সঞ্জনা বেগম।
কি হইছে? এ চিল্লাই এখানে লাগে জানি কি তা উড়িয়া গেছে কি?
ইয়া আল্লাহ না বৌসাই, তুমি খার লগে মাত্রায় উচ্চ সুরে ইলান জামাইয়ের লগে মাত্রাটা ঠিক নাই। তোমার একজন হাজবেন্ডের লগে মাত্রায় তুমি মধুর কণ্ঠে মাতিতাই, বুঝছো? এটা তো ঠিক নাই। আমার বাবা হইলে কি চারবার মেম্বার, টেনাই মেম্বার, ও টেনাই মেম্বার হয়ে লাগে মনাই মেম্বার। তুমি একজন মেম্বারের বউ হইয়া একজন মেম্বারের লগে খিলার মাতিতে ওখানে তুমি ছিল না। আর যে বাটে হুটকি ভর্তা করছো সারা শরীর শেষ গা মিয়া বুঝছেন, বড় মজা হইছে।
হইছে হইছে, এটা নারিং বিরুঙের মাত বাদ দাও। আর তোমার মেম্বার এটা বাইরে দেখাইও, আমারে দেখাইও না। এখন কি তার লাগি রাখছো ওখান কো।
আর কি কার লাগি ডাকতাম তোমারে? ডাকি আনতাম দোকান ফেমর গফ করব, কিন্তু তোমার উঠা কাটা ফরটা আমার কাছে চেহারা দেখতে বুঝছো নি? প্রেম ডাইরেক্ট সুজা বরাবর উন্দা ভালো গিয়াও বুঝছো নি, খোড়া গিয়া হামাইয়া চলিয়া সরকার।
ও আমার প্রেমিকারে বাড়ির থেকে যখন বাড়াইয়া যাও তখন ইটা প্রেম কই থাকে, একটা বারও তো ফোন দিয়ে খবর লও না।
হায় রে গোদন বেন্দামুখী হুনো বা সাও সঞ্জনা বেগম, মানুষ আমার বুট দিয়া নেই, আমার মেম্বার বানাইছে। আমি যখন কোনো মানুষের তুমি সেবা করি না, মানুষের তুমি আগে টাকা যাই না, তাইলে আর বুট দিব নি, আমি আর মেম্বার হইব নি, বুঝো না কেন?
তে শুনো, তে তুমি দেখো তোমার বুট লইয়া, আমার ফেম দেখানি লাগতো না।
যাও রে দুঃখ, যাও রে দুঃখ, বারে গেলে মানুষের জ্বালা, গরু আইলে বউর জ্বালা, হি মোনার জীবনে আর শান্তি হইতো না। যাও রে গদন, আমি যাইলাম গিয়া বুঝছো নি, কিন্তু আমি যদি ইঞ্জনা না যাই তাহলে তো ইঞ্জনার আর মানুষের কোনো কাম হইতো না, বুঝো না কেন? এইটা?
কেন বুঝো না তুমি?
ওইসে আমার বুদাই মেম্বার গিয়া আমার উদ্ধার করো।
এ রে খবরদার হইয়া দিলাম, নাম বিটলাইবে না। আমার নাম হইল কি মনাই মেম্বার, তুমি বুধাই মেম্বার কেন কইলাই গো? বুধাই খেগু
তোমার দেখতে বুদাই লাগান লাগে তে কিতা কইতাম।
সানজানা ইটা কিতা হো? যখন ফিরিত করি আমার কাছে বিয়া বললে, যখন ফেম করলে আমার লগে, তখন উঠিয়া কিতা করছে? হাই রে হাই, তুমি যখন নাটিয়া যা বুঝা যায় সালমান খানে বেগ গিয়ে আরে মোটর সাইকেল চালাইয়া যায়, আর যখন তুমি সামনের দিকে আও তখন বোঝা যায় শাহরুখ খানে কাল লইয়া হলাম বাইরুম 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 হইয়া। আর ওখানে এটা কিতা কইলো?
আর তুমি আমারে কিতা কইছো? তুমি যখন শাড়ি পিনতো তোমার যে সুন্দর লাগে, আর তুমি যখন আসো তোমার মুখ তো জড়িয়ে পড়ে। ওখানে ফটোটার লাগান মুখ আমার কইলা।
এক মাইল বাদে এক মাইল, এক মাইল বাদে এক মাইল, এবারে আখড়ি হয়ে গেছে গাউরে কোন তো কি রে বাবু কই আছে এই হুমার এখন কই ছুটিলাই বা?
আমি কোথায় যেতার বাড়ি যাই আমি বড় বিপদের মাঝে আছি।
আমি একটা জিনিস বুঝলাম না ভাই, আমি মেম্বার হইয়া যদি তোমার কোনো বিপদ আপদ শুনি না, কটাই মিয়া যদি সব বিপদ আপদ যদি সমাধান হইয়া দিলাই, তাইলে আমি মনাই মেম্বার হইলাম কেনে? কইজান তুমি কোন বিপদের লাগবে তার কাছে যাইয়া আমার কইজান খুলিয়া?
আমার আম্মা খুব অসুস্থ রে বা, টাউনে নিয়ে বড় ডাক্তার দেখাই লাগবো, অনেক টাকার দরকার, আমার কাছে একটা টাকা নাই রে বা। ও যারাম করে তার কাছে যদি কোনো ব্যবস্থা করতাম পারি।
হ্যাঁ কিতা হইলে তাহলে কোনো এসব কি দেখা লাগেনি? বাইরে ভাই আমার কাছে নাই রে ভাই, আমি বেতনও হয় টাকা পাই সামান্য মেম্বার মানুষ বুঝছিস নি? আর বাইরে তো এটা হারাম হারাম জিনিস খাই না, হারাম টাকা খাই না বুঝছিস নি? তা চুরি চামারিও করিয়া খাই না, বাইরে যা পাইও বেতন দিয়া চলি। আচ্ছা যাকি তার কটাই মিয়ারে বেটা আমার দিল দড়িয়া আছে বুঝছিস নি? দান করে মানুষটা বড় এখন দানবীর মানুষের হাউলা গিয়া লো যা।
আমি তো তোমার মাথাইছি রে, আমি তো জানি তোমার চাক্কা যে পাংচার হইব, এলাই তো আমি জায়গা মতো জায়গা যারাম।
আচ্ছা তাহলে যা রে ভাই, এই শুনি যা শুনি যা, টিসিবুর মালুল কেউ নিত নি
আচ্ছা কিন্তু আমি জানি না রে বা, আমার মাথা এমনি নষ্ট রে বা।
না, যদি নেয় না নি তাইলে তোমরা বাড়িতে বাক্কা মানুষ আছে, কেউ যদি নেই না নি তাইলে আনিয়া দিস ভাইয়া তোরে দিমুনে।
আচ্ছা রে বা, কেউ যদি নিতে চায় তো তোমার বাড়ি যাইব না রে বা, আমারও সাতাইব না, আমি যাই আমার ঘরতে রে বা।
না না এই যে আগে তোরে আমি আটটাই না বুঝছিস নি ভাই, বড় একটা বিপদের মাঝে আছে, একটা কিস্তি বুঝছিস নি, বেতনও কোনো পাইছি না, ওটার লাগি তোরে হইলাম। কিন্তু কোনো মানুষ যদি ভাত জানি তাইলে লইয়া আসতে বা তোরেও দিব না ভাই 1000 টাকা।
আচ্ছা আমি যাই রে বা, যার দরকারে যাইব না তোমার বাড়ি।
তোর মার বেমার কিতা কইলে রাতে?
হ্যাঁ আমার বউ একটা বিপদও করছে রে বা, মারবে মারবে বা, ও খালি কইন বাজু ভাই কি রে বেদনা খালি কইন, ওকে বুঝতাম করে তো টাউনে যাইতাম বড় ডাক্তারের কাছে।
আচ্ছা যাকি যাকি যাকি, আচ্ছা আচ্ছা যাকি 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 যা কোটাই মেরে কই বুঝে।
আচ্ছা তারাম রে বা, আচ্ছা যাও যাও।
আচ্ছা আচ্ছা যাকি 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 যাকি। ইয়াল্লা আমি খার গেছে বেচে কিস্তি টানতে।
দাদা বাড়ি কি বা? ও করে দাদা
হ্যাঁ, শফিকুল নি বেটা।
চাচি আমি শফিকুল গো।
কিতা রে অত ফেরেশান কিতা রে? ও বেটা মারতে কিতা অত ফেরেশান লাগে হো আমারে খুলিয়া।
চাচা আমার আম্মা খুব অসুস্থ রে বা, টাউনও বড় ডাক্তারও লিয়া যাওয়া লাগবে, আমি কোনো পথ না পাই আপনার কাছে আইছি।
ই কিতা খোঁজ বেটা, তে তো আরো আগে চাচার কাছে আইলে না খানি। আচ্ছা এক কাম করছে, ও আমার হিতানে আছে টাকা 5000, অন্তত 5000 টাকা নিয়ে দিল।
আচ্ছা।
এরে হুন বেটা, কোনোদিন যদি বিপদও পড়ো চাচার কাছে আইবা, চাচাই দেখবা নে খুলাইয়া দিব নে।
জি চাচা ঠিকই কইছি।
হয় আঞ্চলি ওলো ওলো ৫,০০০ আছে।
চাচা আপনার উপকারের কথা জীবনে ভুলতাম না চাচা।
দূর বেটা, এটা চিন্তা করে না, যাও আগে তোমার খোলা যাও।
যাই চাচা, আসসালামু আলাইকুম।
আচ্ছা বলেন চলো, বলেন চলো। হুয়ার মাগু খুব বেশি বেমার, আরো আগে আইতেছিল না হারামজাদার হুয়া, দেরি করিলছে।
ওই যে দান খরাত খররা দুনিয়ায় আকারে পাইবাই।
ওই আফজলের মা, আজ তো আমার আফজল কলেজ থেকে আবার কথা, তুমি যেটা বেলা বুড়া ভালো এছাড়া রান্ধিয়া তুই আমার ফুয়াগু লাগি।
ওই আমি সব ব্যবস্থা করছি, আর তুমি বাজারে গেলে একটা দেশি মুরগ আনি, আমার ফুয়া দেশি মুরগ শোক করে খায়।
আচ্ছা আনমু নে রে শুনো, আর কোনটা যদি লাগে লিস্ট করিয়া রাখিও।
আচ্ছা তো তোমার এখন এক কাপ চা দেই।
না ওখানে আর চা খাইতাম না, আমার মনে মাঝে কিতা কিতা করে আমার ফুয়া কিবা আইয়া হারলো।
বালা ফুয়া আরো কুশিয়ে তোমার দিন যে আর কি।
হায় রে হায়, আজ অন্য একদিন বাদে আমার ফুয়া বাড়িতে, আর তুমি তো কিতা মাতো আফজলের মা।
আর কোন সময় তো তখন বেলই হারার একটা ফোন দেও না।
আর ফোন দেওয়া লাগতো না আম্মা, আজি
হয়েছে রে,
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম। আইতে কোনো সমস্যা হয়েছে তো না রে পুত? হ্যাঁ বাবা বার চাইলাম বেটা।
না আব্বা, আইতে কোনো অসুবিধা হইছে না। আচ্ছা তোমার শরীর সুস্থ আছে নি?
ওই রে বাবা আমি ভালো আছি।
ও বেটা তোর লাগে খে।
ও আম্মা, পরিচয় করিয়া দিতে ভুলে গেছি, হে আমার বন্ধু মতই, মতই আমার আম্মা আব্বা।
হাসানি। আসসালামু আলাইকুম কাকু, আমি সিসিটিভি মতই সবটা রেকর্ড করে রাখিবা।
ওই ভালো হয়েছে, তুমি এক কাম করো, তোমার বন্ধুর লিয়ে করে যাও, আর আমি এই যাও তাহলে খান দিত চা নাস্তা দাও, আমি এই যাও।
বন্ধুরে কই পাবো সখী গো, ও সখী আমার বলো না, আমার বন্ধু বিনে পাগল মনে বুঝা আইলে বুঝে না, আমার বন্ধু বিনে পাগল মনে বুঝা আইলে বুঝে না। সাথে সাথে ট্যাক্সি বাদে গো।
ও যে গান বাদ দো, ধরো তেলের বোতল, ঘরে যে কোনো বাজার নাই এটা জানো নি?
ইয়াল্লা, আমার কাছে টাকা আছে নি, আমি বাজারও গিয়া যে আনতাম। আমি ও পয়সা কেউ আমার খামো নেই না, আমরা কোন গিয়া করিয়া মরতাম।
কোনটা বুঝি না, চাউল ডাল কিচ্ছু নাই, তেলও নাই। যাও বাজার, তুমি বাজার করে লই যাও, আমি তা কোনটা বুঝি না।
ওখানে কইলাম তুই বুঝতে আর না বুঝতে কিতা কইলাম, তনু তো নাই নাই, আমারে তো আর কেউ খামো নেই না, খেয়ে নিব আমারে খামো, আমি জিত মতো কোনটা বইতামও পারি না, অনাথ ধরিলা।
এ গো, তোমার এই বয়সে খেয়ে নিব খামো? হ্যাঁ, আমি শুনছি কটাই বাই বলে সব রে সাহায্য করে, আমরা কথা গিয়া কও না খানে দিব নে,
কোটাই বাইরে কইলে সহযোগিতা করবা ই কান ঠিক আছে, হইলে সীতাই আমি একটা জীবন মানুষের সাহায্য সহযোগিতা করিয়া আইছি, আমার যে এই দোষ হইব আমি কল্পনাও করছি না। এখন কেমনে গিয়া কারে কইতাম, সে আমার দুঃখ বুঝবো কৌচাই।
আমরা কেমনে বাঁচতাম কৌসান? আল্লাহ আমরা একটা ফুয়াও দিল না, ওগু থাকলে তো আমরা রুজি করিয়া খাওয়াইল না।
চিন্তা করিও না সীতাই, আল্লাহ একটা ব্যবস্থা আমরা এমনিও করিয়া দিবা।
ইকানো ঠিক এ রে মেম্বারে নকইল কিতা দিত আমরারে।
মেম্বারে তো বহুত মায়া করি, মেম্বারে যে আনা টাকা নানি বুট দিছিলাম টাকা খাইছি না, তার লাগে আমরা স্যার তার এক নীতি আছে যে তার কাছে টাকা দি বুট লই ইতার মুখায় ফিরিয়াও চায় না, আর যে তাই তারে নানি টাকা না খাইয়া বুট দেন তার সব সময় নানি সাহায্য সহযোগিতা করে, যেমন আমরা করি। আমারে কইছে একটা বয়স্ক ভাতা দিব, এর বাদে আমারে কৃষি কার্ড দিব, এর বাদে আরো কইছে কিতা কিতি দিব আমারে। ও কইছে একবার আজকে দেখা করতাম তার লগে। ও মেম্বার নানি 21 বছর মেম্বার পাইছে, এ যে আমারে অত কান চান নানি আল্লাহ তারে দিবা, বুঝছো নি গো চিতাই।
যাও মেম্বারের কাছে গিয়া দেখো কিতা কয়।
ওই আমি যাইলাম দেখি কি তো আল্লাহর হাওলা। ধরো আমি যদি টাকা পয়সা পাই নানি কোটাই বাইয়ে দেন যদি আরো আমার ও মালিকে কইছে দিব যে এইটা দেতে নানি আইও তা নিয়ে আমি খরচ খরচা করবো নে। ও আল্লাহ আল্লাহ তুমি আমারে মাফ করতে রে বাজাই যাই দয়ার আল্লাহ।
আচ্ছা দেখেও না যাইও। ও আল্লাহ একটা সাহায্য করো আল্লাহ আপনারে, আল্লাহ।